কি মুখ নিয়ে বাবু এই কৃষকদের কাছে গিয়ে ভোট চাইছে কোন মুখ নিয়ে মানুষের কাছে বলছে যে আমাকে ভোটটা দিন কৃষকরা আমরা পাঠালাম পার্লামেন্টে আমাদের দুর্দশার কথা তুলে ধরার জন্য হাত কি এদেরকে জিতিয়ে যারা মানুষের কথা বলে শ্রমজীবী মানুষের কথা বলে কৃষকের কথা ভাবে তাদের হাতকে শক্ত করুন আমি ভাবে পাচ্ছি না যে অন মুখ নিয়ে শান্তনুবাবু এই কৃষকদের কাছে গিয়ে ভোট চাইছে কোন মুখ নিয়ে মানুষের কাছে বলছে যে আমাকে ভোটটা দিন কৃষকরা আমরা পাঠালাম পার্লামেন্টে আমাদের দুর্দশার কথা তুলে ধরার জন্য আপনাদেরকে একটু তথ্য দিয়ে রাখি আচ্ছা এখানে কৃষক সমাজের মানুষ কারা আছে একটু হাত তুলবেন যারা কৃষক ওরই সভ্য নাস হ্যাঁ সবই তো কৃষক কম বেশি হ্যাঁ আপনাদের দুর্দশার কথা একটু বলি তাহলে এটা শুনবেন না চাকরি চোরেরা চাকরি চুরি করে যেতে জানি আর তাকে কারা সাপোর্ট করছে সেটাও আমরা জানি একটু কৃষকদের কথা আপনাদের কথা একটু শুনবেন ভাই কারো অসুবিধা হচ্ছে না তো এ দূরে যারা আছেন একটু খারাপ লাগলো কিছু করার নেই তাহলে যখন কিছু সামনের মানুষ বলছে একটু শোনায় আমি পশ্চিমবাংলার বিধানসভাতে মাননীয় কৃষি কৃষিমন্ত্রীকে প্রশ্ন করেছিলাম যে পশ্চিমবাংলার কৃষকদের মাসিক গড় আয় কত পরিবার পিছু এক মাস মাসের শেষে একটা মাসে একটা কৃষকদের পরিবার পিছু গড় আয় কত আমার উত্তর দেয়নি আমার সন্দেহ হয়েছিল যে আরে মন্ত্রীকে প্রশ্ন করছি মন্ত্রী আমাকে উত্তর দেবে না আবার প্রশ্ন করেছি উত্তর দেয়নি স্ট্যান্ডিং কমিটির আমি একটা মেম্বার এগ্রিকালচার সেখানে ওই সেক্রেটারি এসেছিলেন কৃষি দপ্তরের তাকে প্রশ্ন করেছি তিনিও উত্তর দেয়নি আমার সন্দেহ হয়েছিল আরে সব কথার উত্তর দিয়ে দেয় এই কথার কেন উত্তর দিচ্ছে না আমি একটু সার্চ করতে লাগলাম গবেষণা করতে লাগলাম যে ব্যাপারটা কি গবেষণা করতে করতে দেখলাম ভারত সরকার একটা তথ্য দিয়েছে যে তথ্য দেখে আমার চক্ষু চড়ক গাছ হয়ে গেল যে পশ্চিমবাংলার কৃষকদের মাসিক গড় আয় মাত্র সাত হাজার টাকার নিচে বিলো সেভেন থাউজেন্ড মানে ভাবতে পেরেছেন আমাদের আর কৃষক কৃষি প্রধান রাজ্য আমাদের কৃষকদের অবস্থা এই তারপরে আমি একটু গবেষণা করলাম তাহলে এই পশ্চিমবাংলা এটা কি সারা ভারতবর্ষের নিরিকে নাকি না শুধু পশ্চিমবাংলার জন্য এই গবেষণা করতে করতে একটু পড়াশোনা করতে করতে দেখলাম হরিয়ানা রাজ্যের জম্মু অ্যান্ড কাশ্মীর মেঘালয়া আপনার অরুণাচল প্রদেশ বিভিন্ন রাজ্যের ডেটা বার করলাম আমি তো অবাক হয়ে গেলাম কাশ্মীরের মতো রাজ্যে পনেরো হাজার টাকার বেশি মাছ গেলে ইনকাম করে হরিয়ানা আর বাইশ হাজার মতো ইনকাম করে এই দেখতে দেখতে আরও অবাক হয়ে গেলাম মেঘালয়াতে গিয়ে রাজ্যে দেখলাম মাত্র তিনশো তেরো হেক্টর জমি মেঘালয়াতে আছে ওখানকার কৃষকরা মাছ গেলে উনত্রিশ থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করে আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে অষ্টআশি লক্ষ হেক্টর কৃষিজ জমি আছে এখন মমতা ব্যানার্জি সরকার বলছেন ওটা বেড়ে নাকি এক লক্ষ হেক্টর জমি আছে তো ভালো কথা যদি এটা সত্যি হয়ে থাকে ভালো কথা সাধুবাদ জানাচ্ছি কিন্তু এখানকার কৃষকদের মাসিক গড়ায় কেন মাত্র সাত হাজারের নিচে আমরাও কৃষক মেঘালয়ের গুলোও কৃষক ওখানে মাত্র তিনশো তেরো হেক্টর জমি থাকার পরেও মাস গেলে প্রায় তিরিশ হাজার টাকা ইনকাম করছে আমরা কেন কন ইনকাম করছি কথা এই সমস্যা সমাধানের জন্য আপনারা রাজ্যের আইনসভার মধ্যে পাঠিয়েছেন যে বিধায়কগুলোকে আমি তো মনে করছি অপদার্থ বিধায়ক ছাড়া আর কিছু নয় তারা আপনাদের সমস্যা সমাধান দূরের কথা ওখানে যে কিভাবে বাইনারি পলিটিক্স করবে কলাই কেউ গেরুয়া ফেলাগ লাগিয়ে কলাই ডবল জোড়া ফুলের ফেলাগ লাগিয়ে শুধু ইনকিলাব জিন্দাবাদ করছে মানুষের কথা বলছে না যখন রাজ্যের বাইনারিকে ভেঙে বিজেপি তৃণমূলের বাইনারিকে ভেঙে বাঙর থেকে আমাকে নির্বাচিত করে সংযুক্ত মোর্চা তথা এসে এক বিধায়ককে বিধানসভার মধ্যে পাঠিয়েছে বাকি তু দুশো তিরানব্বইটা কী করছে আমি দেখতে চাইনি কৃষকের কথা মাথায় রেখে কৃষকদের মাসিক গড় আয় বাইর কী করে তার জন্য লড়াই করছি ঠিক একইভাবে আমরা এই বনগা থেকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালাম আমরা কৃষক ভাবলাম আমাদের দুর্দশার কথা বলবে আমরা মৎস্যজীবী ভাবলাম আমাদের দুর্দশার কথা ভাববে বলবে আমরা ভাবলাম আমাদের মিনিমাম ওয়েজেস আমরা যারা শ্রমজীবী মানুষ আমাদের মজুরিটাকে বাড়ানোর কথা বলবে এটা তো দূরের কথা সেই একই কেউ গেরুয়া ফেট লাগিয়ে তো কেউ নীল সাদা লাগিয়ে কেউ আবার হাত ছিন্ন লাগিয়ে যে যার মতো করে তারা তাদের শুধু রাজনৈতিক রুটি শেখার জন্য তারা ব্যস্ত হয়ে গিয়েছে আমরা কৃষক আমরা শ্রমজীবী মানুষ আমরা ভ্যান চালক আমরা সরকারি কর্মচারী আমাদেরকে আট ঘন্টার বেশি ডিউটি করাচ্ছে আমাদের আমাদের ন্যায্য দিয়ে টাকা আমাদের দিচ্ছে না আমাদের ছাত্র যুব যারা আছে তারা উচ্চ উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে তারা মেধার ভিত্তিতে চাকরি পাচ্ছে না এই সমাধানের জন্য সোচ্চার হতে দেখতে পেলাম না তাই সময় এসেছে কটা বাজে তাই সময় এসেছে আমাদেরকে ভাই লড়াইটা আমাদের লড়াইটা আমাদেরকে আমাদের লড়াইটা আমাদেরকে কি করতে হবে ভাই আমাদের নিতে হবে কিভাবে বুঝবেন দেশ আপনাকে সংবিধান আপনাকে ক্ষমতা দিয়েছে আপনার ভবিষ্যৎ আপনি ঠিক করতে পারবেন আপনার হাতে ক্ষমতা আছে একটা কথা বলে যে দেশের বিদায়ী প্রধানমন্ত্রী নাকি চাওয়ালা তাই তো কিন্তু জীবনে তিনি কোন দোকান থেকে চা বিক্রি করেছেন এখনও আমার দেখার সৌভাগ্য হলো না আশা করছি এই বনগালক সবার মানুষেরও দেখার সৌভাগ্য হয়নি এবং তার হাতে কে চা খেয়েছেন সেই ভাগ্যবান ব্যক্তিটা কে তার দর্শন পাওয়ারও ভাগ্য আমাদের কারো হলো না যাকে আমি সেই কন্ট্রোভার্সিতে যাচ্ছি না কতটা অসত্য কথা সেই বিষয়ে এখনও যাচ্ছি না তবে আমি ওখান থেকে একটা পয়েন্ট শুধু আপনাদের আউট পয়েন্ট আপনাকে ধরাতে চাই তাহলে এটা থেকে তাদের কথা অনুযায়ী এটা তাহলে প্রমাণ হচ্ছে বা বাস্তব এটাই দেশের চা বিক্রেতাও কিন্তু প্রধানমন্ত্রী হতে পারে কে প্রধানমন্ত্রীটা করেছে ওনাকে কে করেছে আপনি আপনি করেছেন আপনার মূল্যবান ভোট করেছে তো আপনার মূল্যবান ভোট এবার এমন একটা প্রধানমন্ত্রী করুক আপনার মূল্যবান ভোটটা এমন একটা এমপি করুক তিনি যে এই বাইনারি পলিটিক্স নয় ধর্মের বিভাজনের পলিটিক্স নয় মানুষের কথা বলবে ধর্মনিরপেক্ষতার কথা বলবে সমাজ ব্যবস্থার কথা বলবে দেশ কিভাবে এগিয়ে যাবে তার চিন্তা ভাবনা করবে সেই সরকার আমরা গঠন করব এবং সেই এমপিকে আমরা পার্লামেন্টে পাঠাবো তো হবে তো নাকি ভাই এখানে যারা হাজার হাজার মানুষ এসেছেন একটু আপনাদেরকে দায়িত্ব নিতে হবে এই বাঁধা থেকে উপেক্ষা করে এখানে এসেছেন তো ভাই আপনার আজ থেকে বাড়ি ফিরে গিয়ে দশটা করে মানুষকে বোঝান এই বিজেমূলকে মূল থেকে মাইনাস করিয়ে ভোটটা খাম নিয়ে আইএসএফের পক্ষে নিয়ে আসুন তবে একটা কথা বলছি আপনাদের এখানে যিনি তৃণমূলের প্রার্থী দাঁড়িয়েছেন হচ্ছে মিস কল প্রার্থী কিন্তু কি প্রার্থী কেন বিজেপিতে একবার মিস কল দিয়ে রেখেছে আগামী দিনে ফাইনাল কল হয়ে যেতে পারে তো একটা ভোট মিস কলকে নয় মিস কলকে ভোট দিয়ে আপনার ভোটটাকে নষ্ট করবেন না আর বিজেপি কোনো প্রশ্নই আসছে না কি করেছে এই দশটা বছরে দলিতের উপর অত্যাচার বেড়েছে বিজেপির আমলে আমি যদি ভুল বলি হাতে অ্যান্ড্রয়েড সেট আছে খোঁজ নিয়ে দেখুন সার্চ করে দেখুন আদিবাসীর ওপর অত্যাচার বেড়েছে মুসলিমের ওপর অত্যাচার বেড়েছে বিভাজনের রাজনীতি করেছে হিন্দু খাত্রে মেয়ে বলে হিন্দুকে বাঁচাতে এসে অমিত শাহজির ছেলের ব্যবসায় পনেরো হাজার গুণ বৃদ্ধি পেলো আর আমার পাশের রামকাকুর ছেলে এখনও চাকরি পেলো না আর দু সালের আগে মমতা ব্যানার্জি মুসলমানকে বাঁচাতে এসেছিল মুসলমানকে বাঁচাবার নামে অভিষেক বাবুর সম্পত্তি রকেটের গতিতে বেড়ে গেল আর এখানে রহিম চাচার ছেলে এখনও চাকরি হারিয়ে সে ঘরে বসে আছে তাকে চপ বিক্রির নিধান দিচ্ছে তাকে ঝালমুড়ি বিক্রির নিধান দিচ্ছে আর ওনারা হেলিকপ্টার করে চড়ছে চড়ছে বলে আমার হিংসা হচ্ছে না কিন্তু তারা যদি তার ছেলে ভাইপের কথা ভাবতে পারে তাহলে ভোটার যাদের ভোটের জন্য দেশের প্রধানমন্ত্রী হয়েছে যাদের ভোটের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছে যাদের ভোটের জন্য এমএলএ এমপি হচ্ছে যাদের ভোটের জন্য ভিআইপি স্ট্যাটাস পাচ্ছি তারা কেন খারাপ অবস্থায় থাকবে এই প্রশ্ন আমার আপনারা জানেন আমাকে জেলে রেখেছিল বিয়াল্লিশ দিন পুলিশ কিছু কিছুদিন ছিলাম জেল কাস্টডিতে ছিলাম জেল কাস্টডিতে যখন দিয়েছিল যখন অর্ডার হয়েছে আমাকে জেলে এবার আমার জেনারা অ্যাডভোকেট ছিলেন তারা জজকে বলছেন যেহেতু আমি এমএলএ নেতা অরে বাবা বিশাল দাম আমার আপনার না ভোট পেলাম এমএলএ না আপনার না ভোট পেলাম কিচ্ছু দাম নেই এমএলএ হিসাবে বলছি ভোট পেয়েছেন বলে এখন নেতা তো আমাদের এমএলএ ডিভিশান ওয়ান বলে ওটাকে ডিভিশান ওয়ান পিজনার হিসাবে ট্রিট করা হোক বলে কাগজ দিয়ে দিয়েছিল আমি ইজলাসে দাঁড়িয়েছিলাম ওই কাঠগুড়াতে আমাদেরকে সবাইকে নিয়ে এসেছিলো আমরা তো বিশাল বড়ো নাকি আমরা অপরাধ করে ফেলেছিলাম আমার কথা হাসি লাগছিল শুধু তো দাঁড়ালে আমি যেই শুনেছি আমি সঙ্গে সঙ্গে জজ স্যারকে বলছি স্যার আমার একটা কথা আছে আমার উকিল যে কথা বলেছে এটাকে আমি নেবো না আমাকে আমি সাধারণ পিজনার হিসাবে থাকব এবার আপনাদের বলি আমি চাইলে জেলের মধ্যেও ভিআইপি ট্রিটমেন্ট নিতে পারতাম কেন আমি ভিআইপি ট্রিটমেন্ট নিইনি তার একাধিক কারণ আছে দুটো কারণ আপনাদের বলি সর্বপ্রথম কারণ হচ্ছে যারা ভোট দিয়ে আমাকে ভিআইপি বানালো তারা যেদিন ভিআইপি ট্রিটমেন্ট পাবে তার তারপরে নেবে আপনারা না ভেট দিলে আমি ভিআইপি হতাম না তা যাদের জন্য আমি ভিআইপি হলাম তারা যতদিন না ভিআইপি হচ্ছে সেই ভিআইপি ট্রিটমেন্ট আমি নবনা না জেলের মধ্যে দ্বিতীয় কথা আমি যদি ভিআইপি হয়ে যাই জেলের মধ্যে আমার বাকি পিছনারদের সাথে বাকি আসামিদের সাথে কি খাচ্ছে কি পড়ছে কি পানি পান করছে তাদের সাথে কি আচরণ হচ্ছে তাহলে জানতে পারতাম না সেই জন্য আমি কিন্তু ওই ভিআইপি ট্রিটমেন্ট নিয়ে আমি গিয়ে দেখলাম আমি অবাক হয়ে গেলাম আমি বিধানসভায় বলেছি যে মাছ কাটে তার হাতটা কতবার কেটে গিয়েছে আমাকে জানতে হবে একবার অর্থাৎ আমি জানতে চাই যে তার হাত কেটে যায়নি এত পাতলা মাছ আমি কি পাতলা আমার থেকেও পাতলা বুঝতে পারছেন না আমি কোশ্চেন করেছি আমি কারণ কোশ্চেনেরও কারণ আছে আগামী দিনে তৃণমূল সরকারটা তো জেলে থাকবে এখন থেকে খাবার মেনুটা না চেঞ্জ করে দিলে সবাই তার আর ভিআইপি ট্রিটমেন্ট পাবে না আপনার পঞ্চায়েতের যিনি মেম্বার আপনার এলাকার যিনি প্রধান আপনার এলাকার সমিতির যিনি সভাপতি তার কি ছাড় পাবে নাকি অত সহজ নয় ক্ষমতায় আসছি আগামী দিনে কমিশন বসাবো জনগণের ট্যাক্সের টাকা যারা লুট করেছে প্রত্যেকটা কমিশন বসাবো বাড়ি করেছে গাড়ি করেছে জমি কিনেছে লরি কিনেছে ও কথা একটাও ছাড় পাবে না কমিশন বসিয়ে সমস্ত ইলিগাল সম্পত্তিগুলোকে আমরা নিলামে তুলব নিলামে তুলে যে টাকা হবে কোষাগারে জমা করে আবার জনগণের কাজে লাগাবো আর ওই ব্যাটাগুলোকে কোথায় রাখবো জেলে রাখবো সবাই কি আর মমতা অভিষেক ব্যানার্জি বা তৃণমূলের হেভিওয়েট নেতা নাকি যারা এখন জেলে আছে এখন সবাই ভি ভিআইপি ট্রিটমেন্ট পাবে আপনার পঞ্চায়েতের প্রধান কি জেলে গেলে ভিআইপি ট্রিটমেন্ট পাবে নাকি তো ওর কথাও তো আমাকে একটু ভাবতে হচ্ছে ও অন্তত একটু ভালো খাবার খাক খাবে যা তার জন্য এখন আমি আমি বিধানসভায় বলেছিলাম তো আমি আমি আপনাদের বলার কারণ ওটাই যে আপনাদের হাতে যে ক্ষমতাটা আছে সঠিক জায়গায় প্রয়োগ করুন কেউ কাগে কান নিয়ে চলে গেছে বলছে বলে কাগের দিকে তাকাবার দরকার নেই কানের দিকে তাকান আর একটা কথা জবাব দেওয়ার আমাদের সময় এসেছে কি জবাব দেওয়ার সময় আমি সেই সময় সম্ভবত জেলে ছিলাম জেলে পেপারটা পড়েছিলাম আমাদের মথুয়া সমাজে ধর্মগুরুদের নামকে নিয়ে খিল্লি করেছিল মনে আছে এ কাদের মনে আছে হাতটা তুলে দেখান একটু মনে আছে তো ঠাকুর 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 ঠাকুরের নামকে নিয়ে খিল্লি করেছিল মনে আছে তো তাই গুরুচাঁদ ঠাকুর হরিচাঁদ ঠাকুরদের নামকে নিয়ে যারা খিল্লি করেছে শুধু মতুয়া ভাই জবাব দেবে এটা নয় যারা ধর্মপ্রাণ মানুষ আছি আমরা ঐক্য সরকারকে জবাব দিতে হবে এই মমতা ব্যানার্জিকে জবাব দিয়ে দেবো আগামী দিনে কোনো ধর্মগ্রহ নাম নিলে যাতে সঠিকভাবে নেয় তার জবাবটা দেবো এতদিন হয়ে গেল এখনো পর্যন্ত তিনি বললেন না আমি মুখ স্লিপ করে বলেছি বাবার ভুল হয়ে গিয়েছে মানে কত অহংকার ও বুঝতে পেরেছেন তাই একদিকে ঠাকুর হরিচাঁদ ঠাকুরের ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের ভক্ত থাকবে আর একদিকে ফুলফুরা শরীফ পি রাহুবাকা সিদ্ধির ভক্তরা থাকবে হাতে হাত মিলিয়ে আমরা এই মমতা ব্যানার্জির এই নামকে নিয়ে খিল্লি করেছে জবাব দেব মনে থাকবে তো ভাই ভুলে যাচ্ছি না সায়নী ঘোষের কথা এরও জবাব দিতে হবে হিন্দু সমাজের শিব ঠাকুরকে যারা ভালোবাসে পুজো করেন শিবলিঙ্গকে নিয়েও খিল্লি করেছে কে এই মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জির স্নেহধন্য তাদের স্নেহধন্য সায়নী ঘোষ মহাশয়া কিথিল কি বলেছে আমার মুখে আসছে না ভাই আমি বলতে পারবো না যেভাবে শিবলিঙ্গকে নিয়ে খিল্লি করেছে আরে আমরা ধর্মপ্রাণ মানুষ আমার ধর্ম আমার কাছে অপরের ধর্ম অপরের কাছে নিজের ধর্ম মানব অপরের ধর্মকে আমরা সম্মান দেব হ্যাঁ মনে আছে আপনাদের তো মনেই থাকুক এটা প্রকাশ্যানবেন না ওই শব্দ মুখে বলা যাবে না কিন্তু জবাব আমাদের দিতে হবে তৃণমূলের কিছু হলে না হলে ওই কুণাল ঘোষকে দিয়ে সন্ধেবেলায় বলিয়ে নেয় হ্যাঁ যেটা আমরা ভুল করছি কি ঠিক করছি ফিরাদ হাকিম পার্কিংয়ের রেট বাড়িয়েছে কি কমিয়েছে সেটা নিয়ে কুণাল ঘোষকে তার জন্য সাবাই গাইতে পারে আর শিবলিঙ্গকে নিয়ে অপমানজনক অসম্মানজনক মন্তব্য করলে কুনাল ঘোষের মুখে স্যালোটাপ লাগিয়ে রেখেছে মামাথা ব্যানার্জিও লাগিয়ে রেখেছে অভিষেক ভাবুও লাগিয়েছে জবাব আমরা দেবো আমরা যারা ধর্মপ্রাণ মানুষ বা যারা নাস্তিক তারাও জবাব দেবে নাস্তিকতা তাদের ভরসা বিশ্বাসের জায়গায় তারা সেই বিশ্বাসের মতো ধর্ষে বিশ্বাসী কিন্তু কারো রাইট নাই অন্য ধর্মকে নিয়ে খিল্লি করার ঠিক একইভাবে আমরা ভুলে যাচ্ছি না নপুর শর্মা যখন হজরত মোহাম্মদুলসলামকে নামকে নিয়ে খিল্লি করেছিল বাজে মন্তব্য করেছিল অশ্লীল মন্তব্য করেছিল আপত্তিজনক মন্তব্য করেছিল তখন মমতা ব্যানার্জি কী বলেছিল যে দিল্লির বিষয়ে দিল্লিতে গিয়ে তোমরা আন্দোলন করো তাই সময় এসেছে আমরা দিল্লিতে গিয়ে আন্দোলন করব অবশ্যই আমাদের আন্দোলনটা দিল্লির আইনসভার মধ্যে কে করবে দিকভক মজুমদার স্যার করবে আর আমরা রাস্তাতে গণতান্ত্রিক প্রক্রিয়াতে আন্দোলন করব। কিন্তু যেভাবে সেই সময় আমাদের পাশে দাঁড়ানো থাকা দরকার ছিল না দাঁড়িয়ে উল্টে আমাদেরকে আরও অসম্মান করেছে তার জবাবটা আমরা আগামী দিনে দেবো অর্থাৎ কুড়ি মে দেবো ভাই সকলে হবে তো নাকি ভাই এখান থেকে আমার যেতে হবে কোথায় জানেন . দীর্ঘক্ষণ লাগবে আর আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না আমি শেষের দিকে এসে আপনাদের কয়েকটা কথা বলছি হসপিটালের কথা বলেছিলাম তো কিন্তু হসপিটালে আমরা এইভাবেও চাইছি না আমরা চাই কি জানেন কলকাতা পিজি হসপিটালে কেন বনগার একটা রোগীকে কলকাতা পিজি হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করতে হবে আমরা চাই না সুন্দরবনের কার অসুস্থ হয়ে গেছে তাকে চিত্তরঞ্জনে গিয়ে ট্রিটমেন্ট করাক আমরা চাই না পুরুলিয়া থেকে এসে কলকাতা মেডিকেলের ট্রিটমেন্ট করুক আমরা চাই না ঝাড়গ্রাম থেকে এসে কলকাতা মেডিকেলে ট্রিটমেন্ট করুক আমরা চাই না মাল্লা মুর্শিদাবাদ দিনাজপুরের কোনো রুগী এসে কলকাতায় ট্রিটমেন্ট করুক আমরা চাই কলকাতাতে যে সমস্ত সরকারি বড় বড় হসপিটাল আছে চিত্তরঞ্জন থেকে শুরু করে এসএস থেকে শুরু করে মেডিকেল থেকে শুরু করে ওই ধরনের বড় হসপিটাল প্রতিটা জেলায় একটা করে তৈরি হোক আগামী দিনে যদি আমাদেরকে সুযোগ দেন ওই দায়িত্ব বছরে আমরা একটা হলেও তৈরি করবো আপনাদের জন্য সকলে বিদায় নেন আস্তে আস্তে যান যাওয়ার সময় একটা কথা শুধু বলবো আচ্ছা আপনারা দেখেছেন আপনারা দেখেছেন এই মমতা ব্যানার্জির সাথে শুভেন্দু অধিকারীর কোনোদিন হাতাহাতি লড়াই হতে শুভেন্দু অধিকারীর সাথে হাতাহাতি লড়াইতে দেখিনি সুজন চক্রবর্তীর সাথে দিলীপ ঘোষের লড়াই হতে মোহাম্মদ সেলিমের সাথে ফিরাদ হাকিমের কারো লড়াই হতে দেখেছেন অধীরবাবুর সাথে কোনো একটা তৃণমূলের নেতার কারো লড়াই হতে দেখিনি আর আমরা দেখতেও চাইছি না কিন্তু আমরা কি দেখেছি এই বনগাতে এই স্বরূপনগরে এই বকটুয়ে এই ধামাকালিতে এই বাসন্তীতে এই ভাঙরে এই ক্যানিংয়ে কি করতে দেখেছি যে বুথের স্তরে মারামারি হানা জড়িয়ে পড়ছে আমি প্রত্যেকটা রাজনৈতিক দলের কর্মীদের উদ্দেশ্যে বার্তা দিতে চাই যদি আপনার দলের নেতারা লড়াইটা মিডিয়ার মাধ্যমে মাইকের মাধ্যমে করে তাহলে আপনি হাতাহাতি লড়াই কেন জড়িয়ে পড়ছে না আস্তে আস্তে বিদায় নিচ্ছে আস্তে আস্তে বিদায় যে দিতে দিতে শুনতে হবে তো এটা যাবার সময় এটা শুনতে শুনতে চলে যান ভালো লাগলে ভোট দেবেন না ভোট দিলেও জোর জবরদস্তি করব না কিন্তু অনুরোধ একটাই ভোটের জন্য বিভাজনের রাজনীতিতে ফাঁদে পা দেবেন না ভোটের জন্য ভোটের জন্য ভোটের জন্য প্রতিবেশীর সাথে হিংসাই জড়িয়ে পড়বেন না ভোটের জন্য আপনার সাথে যার দীর্ঘদিনের সম্পর্ক সেটা নষ্ট করবেন না ভোট আসবে যাবে দিল্লিতে নেতা পাঠাবেন নেতা ফ্লাইট চড়ে চলে চলে যাবে নেতা রাজধানী ধরে চড়ে দিল্লি যাবে আর আপনাকে ভনগা থানা স্বরূপনগর থানা করতে হবে আরে বাড়ি ফিরতে হবে এ কাজ আপনারা করবেন না তবে পরিশেষে একটা কথা বলি আমার বামপন্থী বন্ধুরা আমার কংগ্রেসের বন্ধুরা অনেক মিসগাইড করতে পারে আপনাদেরকে একটা কথা বলে রাখি ভাই এটা হ্যাঁ এর আগে আগে তৃণমূলের কাছ থেকে নিয়েছিলাম এখন বিজেপির কাছ থেকে নিচ্ছি আগামী দিনে কার কার কাছ থেকে নেব সেটা দেখার বিষয় তবে একটা কথা আমি এ জায়গায় দাঁড়িয়ে বলছি ওই ছুটে চারার নেতার কথা আমি পাত্তা দিই না যদি সাহস থাকে বলতে বলুন মমতা ব্যানার্জি মহাশয়াকে নহস্য সিদ্দিকি কবে কত টাকা নিয়েছে টাকার ফিগারটা বলতে বলবেন সংখ্যাটা যদি সাহস থাকে এই বন্ধুরা নাকি বলছে সেই সিপিএম এর বন্ধুদের বলুন আলিমুদ্দিন থেকে প্রেস কনফারেন্স করে নহস্যাদ সিদ্দিকী কার কাছ থেকে কত টাকা নিয়েছে এটা মাইকে এবার বলতে বলুন যে বেটাই হোক না কেন একটু মনে করিয়ে দিতে চাই ক্যানিং এর মুকুটবিহীন ভাতসার নাম হচ্ছে মোল্লা কিন্তু আমি এমন পাঁচ টাকার পেনের খোঁচা দিয়েছি কোর্টে গিয়ে জামিন নিয়েছি আমার নামে ভুল কথা বলার জন্য বুঝতে পেরেছেন যদি মমতা ব্যানার্জিও আমার নামে মিথ্যা কথা বলে সংখ্যা ধরে বলার যদি ওনার সাহস বলতে বলুন ওনাকেও দেখবেন আগামী দিনে কোর্টে আমি টেনে নিয়ে আসবো পাঁচ টাকার পেনের মাধ্যমে